নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুব সহজ পদ্ধতিতে একটি রুই মাছের রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিও স্কিপ না করে আপনার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি।
এখানে চার পিস রুই মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর ভেতর লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। হাফ চামচ লবণ দেব আর হাফ চামচ হলুদ গুঁড়ো দেব। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে মাছগুলোর ভেতর হাফ চামচ সর্ষের তেল দেব। সর্ষের তেল দিলে মাছগুলো খুব নরম থাকে, ওই জন্য আমি সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নেব।
লবণ হলুদ মাখানোর সময় যদি একটু সর্ষের তেল মাছগুলোতে মাখানো হয় তাহলে ভাজা মাছ যখন ঝোলে দেওয়া হবে সেই ঝোলের মাছ খুব নরম হয়। এবার একটা পেস্ট বানিয়ে নেব। এক চামচ জিরে দেব, কয়েক টুকরো আদা দেব, চারটে কাঁচা লঙ্কা দেব। অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইয়ে থ্রি টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। একটা সাইড মাছের ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টিয়ে দেব। অপর সাইডেও লাল লাল করে ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে একটা বড় সাইজের আলু কেটে ভেজে নেব। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে দেব আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি এক মিনিট ভেজে নেব। এই ভাজা পেঁয়াজের মধ্যে একটা কেটে রাখা টমেটো দেব। পেঁয়াজের সাথে টমেটোটাও ভালো করে ভেজে নেব।
এখানে হাফ টেবিল স্পুন লবণ দেব যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দেব। এবার ভালো করে নেড়ে দেব। এবার জিরে, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। এর ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এখানে এক থেকে দেড় মিনিট আমি সমস্ত মশলা কষিয়ে নেব। আর বাটা মশলার বাটিতে সামান্য একটু জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব। এখানে কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। আর এখানে লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা একটু ভালো হবে, সেই জন্য আমি কাশ্মীর লঙ্কার গুঁড়োই আমি এখানে অ্যাড করলাম। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মশলার সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দেব। সমস্ত রান্না যদি একটু করে গরম জল দেওয়া হয় তাহলে রান্নাটা ভালো হয়। আমি সব রান্নাতে গরম জলই ব্যবহার করি। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলব। এবার ঝোলটা ভালো করে নেড়ে দেব আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পরও আমি এক মিনিট ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার সব শেষে কিছুটা কুচানো ধনেপাতা দিয়ে দেব। এখানে আমি আর গরম মশলা দিলাম না, ধনেপাতা দিয়েছি বলে আর গরম মশলা এখানে আমি ব্যবহার করলাম না। এবার ঢাকা বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট পর একটা প্লেটে ঢেলে নেব। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খুব কম সময়ের মধ্যে রেসিপিটি বানানো যায় আর খেতে ভীষণই সুস্বাদু হয়। এই দেখুন বন্ধুরা, আমার রুই মাছের রেসিপিটি একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে আপনারা লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেল নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসুন নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।